সাত করতেছেন, আল্লাহি আল্লাহর কসম, ওই পয়সা দিয়ে আপনি হজ করতে গিয়েছেন, এক চোদ্দ বার যদি আপনি হজ করতে যান, এরপর আপনার হজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। সর্বপ্রথম অ্যারেস্ট করা হয় একজন পুলিশ অফিসার, নাউজুবিল্লাহ বলবেন না, টুপির ভিতরে গাঁজা ইয়াবা থাকতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের পরে পৃথিবীর সবচাইতে সূর্য সন্তান ওলামায়ে কেরাম। অথচ এদেশে চোর, ডাকাত, বদমাইশ, শয়তানদের জন্য আজকে জেলখানা তৈরি করা হয়। তারা দু একদিনের ভিতরে জেলখানা থেকে বেরিয়ে আসে, কিন্তু দেশের সূর্য সন্তান ওলামায়ে কেরাম তাদের হাতে পায়ে হ্যান্ডকাপ পরা বছরের পর বছর, এর কিছুদিন পরে ওই পুলিশ অফিসার কিন্তু রিটায়ার্ড করেছে। দেখবেন এদেশের সরকারি চাকরিজীবী যারা আছে, এ সমস্ত চাকরিজীবী ভাইরা রিটায়ার্ড করার পরে মসজিদের প্রথম কাতারে আসে, ঈদগাহের প্রথম কাতারে যায়। কথা বলেন ঠিক কিনা? ওরে শয়তান, সারা জীবন তুমি শয়তানি করবা আর মসজিদের প্রথম কাতারে এসে গরিব মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎ করে তুমি হজ করতে যাবে কাবা শরীফে। আমি এক মাহফিলে প্রধান বক্তা, ওই শয়তান ওই মাহফিলের প্রধান অতিথি। যে আপনি আমার সাথে কি অপব্যবহার করেছেন, আমি একজন আলেম, আর আজকে আপনি সভাপতির চেয়ারে, প্রধান অতিথির চেয়ারে বসেছেন। আপনার মতো নালায়েক, আপনার মতো শয়তান, আপনার মতো আলিম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথির চেয়ারে বসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা শরীফ। পৃথিবীর সর্বপ্রথম ঘরের নাম কি? কাবা শরীফ। ওই ঘরের পূর্বে আর কোনো ঘর নির্মাণ করা হয় নাই। কেন নির্মাণ করা হয় নাই? তাহলে কি মানুষ বাড়ি বানায় নাই বসবাসের জন্য? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ পাক কাবা শরীফ নির্মাণ করেছে। কাবা শরীফ যে আল্লাহ পাক নির্মাণ করেছেন, তাহলে কি কাবা তাওয়াফ ব্যতীত ওইভাবে পড়েছিল? তাফসিরে মুফাসসির বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা শরীফ তৈরি করার পরে এক নয় দুই নয় দুই হাজার বছর পর্যন্ত আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলী এই কাবা শরীফ তাওয়াফ করেছে।
আল্লাহ পাক বলেন, উদিআ লিন্নাস, মানুষের জন্য আমি আল্লাহ এ ঘর নির্মাণ করেছি। পৃথিবীর সমস্ত মানব মণ্ডলী ওই ঘরে গিয়ে আল্লাহ পাকের ইবাদত করবে। প্রশ্ন করতে পারেন, হুজুর যারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, তারাও কি কাবা শরীফে গিয়ে কাবা শরীফের সামনে আল্লাহ পাকের ইবাদত করবে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যারা, তারা কি মক্কা শরীফে যেতে পারবে? বলেন, যেতে পারবে না। কিন্তু আল্লাহ বলছেন লিন্নাস, মানুষের জন্য আমি আল্লাহ ঘর নির্মাণ করেছি। তাহলে বিষয়টা কি একটু অন্যরকম হয়ে গেল না? আল্লাহ বলছে তুমিও কাবা শরীফে যেতে পারবে, কিন্তু তোমার পাসপোর্টের সঙ্গে একটা ভিসা লাগায় দাও, ভিসার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার তুমিও কাবা শরীফ জিয়ারত করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আপনার পাসপোর্ট আছে, কিন্তু পাসপোর্টে আপনি ইন্ডিয়ার ভিসা লাগান না, আপনি কি ইন্ডিয়া যেতে পারবেন? আপনি কি আপনি ফিলিস্তিনের ভিসা লাগান না, ফিলিস্তিনে যেতে পারবেন? আপনি সৌদি আরবের ভিসা লাগান না, আপনি সৌদি আরবে যেতে পারবেন না। আপনার পাসপোর্ট যেমন আছে, আপনার ভিসায় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি লাগায় দেন, আগামী কালকেই আপনি মক্কা মদিনায় চলে যান, কেউ বাধা দেবে না আপনাকে। কথা বলেন ঠিক? ওইখানে গেলে ফায়দা কি, উপকার কি হবে? আল্লাহ পাক বলেন, উদিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, এটি এমন একটি ঘর, এটি এমন একটি বরকতপূর্ণ ঘর, আমি আল্লাহ এই ঘরকে বরকত দ্বারা পরিপূর্ণ করেছি। সুবহানাল্লাহ। কাবা শরীফ এমন একটি ঘর, এ ঘরকে আল্লাহ পাক বরকত দিয়ে পূর্ণ করেছেন। যারা হজ করতে গিয়েছেন, যাদের হজ কবুল হয়েছে, কোনো জায়গা দেখে, কোনো দৃশ্য দেখে, পৃথিবীর কত সুন্দর সুন্দর দৃশ্য, কোনো দৃশ্য দেখে যদি চোখে পানি না আসে, যারা হজ করেছেন, যাদের হজ কবুল হয়েছে, আল্লাহ আল্লাহর কসম, কাবা শরীফের দিকে তাকালে আপনার অন্তর থেকে, অন্তরের চক্ষু থেকে আপনার পানি বেরিয়ে আসবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাল্লাযী বিবাক্কা, এটি এমন একটি ঘর, মুবারাকান, যে ঘরকে আমি আল্লাহ বরকত দ্বারা পরিপূর্ণ করেছি। ওয়াহুদাল লিল আলামিন, এটি এমন একটি ঘর, এ ঘরে যারা ইবাদত করবে, তার লিল আলামিন, তামাম বিশ্ববাসীর জন্য এ ঘরটা হেদায়েতের কেন্দ্রবিন্দু। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
ওইখানে গেলে হেদায়েত পাওয়া যায়। ওইখানে গেলে কারা হেদায়েত পাবে? আপনি চুরি, ডাকাতি, শয়তানি, রাহাজানি, জনগণের টাকা আত্মসাৎ করে আপনি কাবা শরীফে হজ করার জন্য গিয়েছেন, আপনার হজই তো কবুল হয় নাই, তো হেদায়েত পাবেন কেমনে? আপনার হজই তো কবুল হয় নাই, তাহলে হেদায়েত পাবেন কেমনে? সম্মানিত উপস্থিতি, এই জন্য হজ করতে যাবেন, আপনার জীবনকে পরিশুদ্ধ করবেন, এরপরে আপনি কাবা শরীফে মালিকের মালিকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাবেন, নয়তোবা আপনার ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আপনি যখন হজে গিয়েছেন, হাজী সাহেব যখন হজে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। খুব খেয়াল করে শুনুন, প্রথম বাক্য আপনি কি বলেছেন? লাব্বাইক, আয় আল্লাহ তোমার কাছে আমি হাজিরা দিয়েছি। আল্লাহ ডাক দিয়ে বলে, ওরে চেয়ারম্যান, ওরে এমপি, ওরে প্রধানমন্ত্রী, ওরে শয়তান, তোর হাজিরা দেওয়া রাখ, হাজিরা তোর পরে নেব, আগে বল তোর ভিতরে কোনো শিরক আছে কিনা। জনগণকে খুশি করার জন্য মসজিদে এসেছো, হিন্দুকে খুশি করার জন্য মন্দিরে গিয়েছো, কপালে তিলক লাগিয়েছো, কথা বলেন ঠিক কিনা? তোমার হাজিরা আমি পরে নিব, আগে তুমি বলো লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, তোমার ভিতরে কোনো শিরক আছে কি? যদি তোমার ভিতরে কোনো শিরক থাকে, আমার হাজিরা খাতা থেকে খাতা থেকে তোর নামটা আমি আল্লাহ কেটে দিলাম, তোর মতো হাজির কোনো দরকার নাই। আল্লাহ বলছেন লা শারীকা লাকা লাব্বাইক, বলতে হবে লা শারীকা লাকা লাব্বাইক, আয় আল্লাহ তোমার কাছে আমি হাজিরা দিয়েছি, আমার ভিতরে কোনো শিরক নাই। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য। হাজী সাহেবকে বলতে হবে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য। ওয়ান নি'মাতা, আর তুমি যত নিয়ামত আমাকে দান করেছো মিন তোমার জন্য, সব নিয়ামত তোমার জন্য। বলেন তো, আপনি আম গাছ লাগিয়েছে, আল্লাহ আম গাছে আম দিয়েছে, নিয়ামতের শুকরিয়া হবে কার? আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারে, আমি তুমি আম গাছ লাগিয়েছ, আম গাছে আমি আল্লাহ আম দিয়েছি, আম গাছে জাম দেয় নাই, এটা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে। গত কয়েকদিন আগে আমি কামিলের পরীক্ষা দিয়ে আসলাম। তাফসিরে বাইজাবের ভিতরে এসেছে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি আর রহমান আর রহিম, আল্লামা জামাখশারী রহমাতুল্লাহ আলাইহি দুইটি শব্দের চমৎকার ব্যাখ্যা করেছেন। আপনাদেরকে আমি এক কথায় প্রকাশ করতে চাই। আল্লাহ কেন আর রহমান, আল্লাহ কেন আর রহিম শব্দ চয়ন করেছেন? আল্লাহ আর রহমান নামটি আল্লামা জামাখশারী তাফসির করেছেন। আর রহমান নামটি আল্লাহ পাক পৃথিবীর তাবৎ মানুষের জন্য গ্রহণ করেছে, সব মানুষের জন্য, ছোট লোক বড় লোক, কালো সাদা, লম্বা বেটো, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি, যত ধর্ম বর্ণের মানুষ আছে সমস্ত ধর্ম বর্ণের মানুষের জন্য আল্লাহ পাক রহমান নামটি চয়ন করেছেন। আর কিয়ামতের দিন আল্লাহ পাক শুধু রহিম নামটি ধারণ করবেন শুধু ইমানদারের জন্য। কিয়ামতের দিন আল্লাহ পাক ইমানদারের হিসাব করবেন, বিচার করবেন। ইমানদার যদি একটু ফাঁসা ফেসে যায়, ইবাদত বন্দেগী যদি কমও থাকে, আল্লাহ দেখবেন আমার বান্দার খাতার ভিতরে শিরকের গুনাহ নাই, আমার রহিম নামের ওসিলায় আমার বান্দাকে মাফ করে তাকে জান্নাতি ঘোষণা করে দিলাম। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা আমার জন্য, ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, রাজ্য রাজত্ব। আমি বাংলাদেশ থেকে হজ করতে এসেছি, হজ করার পূর্বে রাজ্য রাজনীতি যদি করে থাকে আল্লাহ তোমার জন্যই করেছি, এ রাজনীতি হবে আল্লাহর জন্য, কার জন্য বলেন তো? আরও আসতে বলেন, এ রাজনীতি হবে আল্লাহর জন্য। এমন রাজনীতি করার দরকার নাই যে রাজনীতি করলে জনগণের টাকা আত্মসাৎ করতে হবে, এমন রাজনীতি করার কথা আল্লাহ বলেন নাই। এমন রাজনীতির কথা আল্লাহ কোরআনেও বলেন নাই, হাদিসেও বলেন না। এমন রাজনীতি করাও যাবে না যে রাজনীতি করলে আপনাকে জাহান্নামে যেতে হয়। আপনি রাজনীতিবিদ, আপনি যদি জনগণের এক পয়সা আত্মসাৎ করেন, আল্লাহ আল্লাহর কসম কিয়ামতের দিন এক পয়সা আত্মসাতের জবাব আল্লাহ পাকের দরবারে দেওয়া যাবে না। আল্লাহ বলছেন তুমি রাজনীতিবিদ ছিলে, ওয়ান-নি'মাতা লাকা ওয়াল মুলক, এ হজ করে বাংলাদেশে যাবে, বাংলাদেশে যাওয়ার পরে তুমি যদি রাজ্য রাজনীতি করবে তাহলে আল্লাহর জন্য রাজনীতি করবে, জনগণের গোলামি করবে না, কোনো মানুষের গোলামি করবে না। আল্লাহ খুশি হয় এমন এমন কাজ করবে, মানুষ খুশি হয়, নেতা খুশি হয়, নেত্রী খুশি হয়, এমন কোনো কথা এমন কোনো কাজ করা যাবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ এর পরে বলছেন লাব্বাইক, এবার তোমার লাব্বাইক আমি কবুল করেছি, আমার খাতায় তোমার নামটা আমি আল্লাহ লিপিবদ্ধ করে নিলাম। তবে সাবধান, আমার লাব্বাইক কবুল করার পরেও এদেশে যাওয়ার পরে তুমি যদি আমার শিরকের সঙ্গে লিপ্ত হও, আমি আল্লাহ তোমার নাম আমার খাতা থেকে কেটে দেব। আপনি কি জানেন মানুষের ইমান কমে এবং বাড়ে? মানুষের ইমান কখন কমে, মানুষের ইমান কখন বেড়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা। মানুষ যখন কোরআন শুনে, হাদিস শুনে, ভালো কথা শুনে, মানুষের ইমানের পাওয়ারটা অটোমেটিক বেড়ে যায়। মানুষ যখন শিরকের সঙ্গে লিপ্ত হয়ে যায়, শয়তানের কারখানায় যখন মানুষ চলে যায়, শয়তানের মতাদর্শের ভিতরে মানুষ যখন ঢুকে যায়, মানুষের ইমানগুলো অটোমেটিক কমে যায়। লম্বা সময় কেটে গেল। হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনে তামাম পৃথিবী ডুবে গিয়েছে, প্লাবিত হয়েছে। আল্লাহ পাক তার ঘর বাইতুল্লাহ কাবা শরীফকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। সারা পৃথিবী প্লাবিত হয়েছে, আল্লাহ পাক কাবা শরীফকে হেফাজত করেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে শাম আলাইহিস সালাম তাদের প্রজন্ম শেষ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীর দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, তোমাকে আমি আল্লাহ কাবা শরীফের দায়িত্ব নিয়োজিত করব। এই কাবা শরীফের সংস্কার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম রে, তোমাকে যে আমি কাবা শরীফের দায়িত্ব দেব, তোমাকে যে আমি মসজিদের সভাপতি সেক্রেটারি বানিয়েছি, তবে তোমাকে একটা পরীক্ষা করা দরকার। তোমাকে আমি কাবা শরীফের দায়িত্ব দিব, তোমাকে যদি পরীক্ষা না করে ওই দায়িত্বে বসানো হয়, হয়তো মসজিদের টাকা তুমি চুরি করতে পারো, ঠিক কিনা? এই জোরে বলেন, ঠিক কিনা?
তোমাকে যে সেক্রেটারির দায়িত্ব দিয়েছি, তোমাকে যদি পরীক্ষা না করে দায়িত্ব দেওয়া হয়, তাহলে হয়তো মসজিদের টাকা পয়সাগুলো এদিক ওদিক হতে পারে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমাকে আমি আল্লাহ কাবা শরীফের দায়িত্ব দিব, টাকা পয়সা সব তোমার হাতে থাকবে, তবে তোমাকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা দিতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হযরত ইব্রাহিম আল্লাহ পাকের সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমাকে কাবা শরীফের মুতাওয়াল্লি বানায় দিলাম, আর তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের ইমাম তোমাকে বানায় দিলাম। সম্মানিত উপস্থিতি, মুফাসসিরগণ হযরত ইব্রাহিমের তিরিশটি গুণের কথা বর্ণনা করেছেন, কেউ কেউ দশটি গুণের গুণের কথা বর্ণনা করেছেন। প্রথম দশটি গুণ কি? প্রথম দশটি গুণ হল আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন। আয়াতের ভিতরে দশটি গুণের কথা আল্লাহ পাক বর্ণনা করেছে। হয়তো ভাই দশটি গুণ হতে পারে, অথবা দ্বিতীয় দশটি গুণ আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ পাক দশটি আয়াতে দশটি গুণের কথা বর্ণনা করেছেন, হয়ে গেল বিশ। হতে পারে আরো দশটি গুণ আল্লাহ পাক সূরায়ে আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক আরো দশটি গুণের কথা বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, মুসলিমিনা ওয়াল মুসলিমা। এখানে আল্লাহ পাক আরো দশটি গুণের কথা বর্ণনা করেছেন। হতে পারে দশটি গুণ, হতে পারে তিরিশটি গুণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিরিশটি গুণে যখন গুণান্বিত হয়েছে, আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে কাবা শরীফের দায়িত্ব দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।